Bangla সিনেমার এই গানটির শুটিং এখানেই হয়েছিল।
তোমাকে ছাড়া।
প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এক ঐতিহাসিক সফরে গৌড় নগরীর পথে। একসময় এই শহর বাংলার রাজধানী ছিল, আর আজও তার ধ্বংসাবশেষে লুকিয়ে আছে এক বিস্ময়কর ইতিহাস। তাহলে চলুন শুরু করা যাক আমাদের গৌড় ভ্রমণ। আমাদের প্রথম গন্তব্য বড় সোনা মসজিদ, যা সুলতান হোসেন শাহের আমলে নির্মিত হয়। মসজিদের স্থাপত্য ও অলঙ্করণ আজও তার প্রাচীন জৌলুসের কথা মনে করিয়ে দেয়। একসময় এটি সোনার পাত দিয়ে মোড়ানো ছিল, তাই এর নাম সোনা মসজিদ। এই জায়গাতে শ্যুট করা হয়েছিল বাংলা সিনেমার সেই গানটি। গৌড়ের অন্যতম আইকনিক স্থাপনা দাখিল দরওয়াজা। এটি পনেরোতম শতকে সুলতানি শাসকদের দ্বারা নির্মিত হয়। বিশাল এই প্রবেশদ্বার তখনকার সময়ে রাজাদের দুর্গের প্রধান প্রবেশপথ ছিল। লাল ইটের তৈরি এই গঠন আজও আমাদের স্মরণ করিয়ে দেয় মধ্যযুগীয় বাংলার সমৃদ্ধির কথা। গৌড়ের আর এক বিস্ময়কর স্থাপনা হল ফিরোজ মিনার। এটি সুলতান সাইফুদ্দিন ফিরোজ শাহ দ্বারা নির্মিত হয়েছিল এবং অনেকে একে বাংলার কুতুব মিনারও বলে থাকেন।
এই মিনারের উচ্চতা হচ্ছে চুরাশি ফুট। এখন যদিও মিনারের উপরে উঠা নিষিদ্ধ রয়েছে, মাঝখানে একটি তালা দেওয়া রয়েছে। মিনারের মাঝখানে রয়েছে একটি সর্পিল আকার সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে উপরে উঠা যেত।
এই মিনারের সঙ্গে জড়িয়ে আছে রহস্যময় ইতিহাস। কিছু মানুষ বিশ্বাস করেন এর উপরে ওঠার সময় অতীতে অনেকেই নিখোঁজ হয়ে যেত। বাস্তবতা যাই হোক, এটি গৌড়ের অন্যতম দর্শনীয় স্থান।
আমি হাঁটতে হাঁটতে এসে পৌঁছেছি এক বিশাল গেটের সামনে। এই গেটটির নাম হচ্ছে লুকোচুরি গেট। এখন এই গেটের ব্যাপারে বিস্তারিত তথ্য আপনাদের বলবো। এই হচ্ছে গেটটি।
শোনা যায় সম্রাট আকবরের সময় এটি নির্মিত হয়েছিল সৈন্যদের অনুশীলনের জন্য। তবে কিছু গল্পে বলা হয় নবাবরা এখানে লুকোচুরি খেলতেন। ইতিহাস যাই বলুক, এই দরওয়াজা আজও পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান।
গৌড়ের আর এক পবিত্র স্থান হল কদম রসুল মসজিদ। বলা হয় এখানে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের পদচিহ্ন রয়েছে। এর বিশেষ স্থাপত্যশৈলী ও ধর্মীয় গুরুত্ব গৌড়কে আরও ঐতিহাসিক মহিমা দান করেছে। গৌড় শুধু একটি ধ্বংসপ্রাপ্ত শহর নয়, এটি ইতিহাসের এক জীবন্ত অধ্যায়। প্রতিটি ইট পাথর যেন আমাদের নিয়ে যায় এক হারানো সময়ের গল্পে। আপনি কি কখনো গৌড় ভ্রমণ করেছেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল বেঙ্গল ফেমকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আরও ঐতিহাসিক ভ্রমণের জন্য আমাদের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।